বাংলাদেশ থেকে পর্ণ ভিডিও বানিয়ে আন্তর্জাতিক সাইটে আপলোড করে তারকা খ্যাতি পাওয়া দুজনকে গ্রেফতার করেছে সিআইডি সেই তৈরির অভিযোগে এক যুগলকে গ্রেফতার করেছে সিআইটি আমাকে খারাপ অফার দিচ্ছে তো আমি আমার হাজবেন্ডকে বললাম দেখো আমার মানে গার্মেন্টে চাকরি করা আমার পক্ষে সম্ভব না কারণ আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন যুবক যুবতীরা এই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপকর্ম করা টাকা উপার্জনের নেশায় যে লিপ্ত হয়েছে বাংলাদেশ যে কোথায় চলে গেছে আন্তর্জাতিক পর্ণ সাইটগুলোতে প্রকাশ করে তারা এই পর্নোগ্রাফি ভিডিও তৈরিতে কোনো রাগঢাক রাখেনি তারা প্রকাশ্যে নিজেদের চেহারা দিয়েই তৈরি করেছেন একের পর এক ভিডিও কর্তা এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ভিউইংয়ের দিক থেকে অনেক টপ র্যাঙ্কিংয়ে করেও দর্শকশ্রতা বাংলাদেশের প্রথমবারের মতো প্রকাশ্যে আসা পর্ণ তারকার সন্ধান মিললো যারা নিজদের সরাসরি চেহারা দেখিয়ে পর্ণ ভিডিও বানিয়ে এডিট করে আপলোড করে আসছিল দীর্ঘদিন অনুসন্ধান করার পর তাদের দা দিছেন নামের একটি গণমাধ্যমে তাদের চঞ্চলকর তথ্য ও পরিচয় মিলিয়ে আসলো যা দেখে আপনাদের গুম হারাম হয়ে যাবে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না অতি দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন তাহলে আমরা স্ক্রিনে চলে যাই আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের আহ্বান রইল দেখেন জানতে হবে অনেকেই ভাবেন যে ভাই এই সকল বিষয় নিয়ে আমাদের কথা বলা উচিত না কিন্তু সামাজিক দায়বদ্ধতার দায়িত্ব থেকে আমি এই ভিডিওটি করছি আর আপনারাও একজন সুষ্ঠ একটা বাংলাদেশ দেখতে সুস্থ আগামী আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ধরনের সংস্কৃতি যেন আমাদের কালচারে মিশে না যায় যুবক যুবতীরা এই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপকর্ম করা টাকা উপার্জনের নেশায় যে লিপ্ত হয়েছে বাংলাদেশ যে কোথায় চলে গেছে একটু হাস্যকর হচ্ছে কি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আমাদের এই খাটকা পানো যারা খেলোয়াড়া ছিলেন দুইজন তারা নাকি র্যাঙ্কিংয়ে অষ্টম হ্যাঁ আবার আপনারা অনলাইনে গিয়ে সার্চ টার্চ করেন না যাই হোক এরা কারা এদেরকে নিয়ে আজকের এই প্রতিবেদনে কিছুটা চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি তবে আমি আবারও বলি যে আপনি যাই করেন ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে সরকার এগুলা কিন্তু নজর রাখে আর এদেরকে আমরা সমাজের সামনে পরিচয় করে দিতে চাই যে এই লাইনে যারাই হাঁটবেন তারাই সারা বাংলাদেশের মানুষের কাছে ওয়াক্থু এই টাইপের পাত্রতে পরিণত হবেন দর্শক গতকাল থেকে দুইজন কাপলের ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে আন্তর্জাতিক কী বলা হয় যে নীল ছবির যেই জগৎ আছে সেই জগতে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে অষ্টম বাংলাদেশের দুই কাপল তারা স্বামী স্ত্রী এমনকি তারা নিজেরাই নিজেদের পার্সোনাল যে ভিডিও থাকে মানে কি বলা যে নিজেদের ভিডিও তারা ধারণ করেন এডিট করেন তারপর ইন্টারন্যাশনাল লেভেলে সেটাকে বিক্রিও করেন এবং কি ভালো টাকা পয়সা উপার্জন করেছেন বিষয়টা যদি শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকতো তাও না তারা এই লাইনে অসংখ্য মেয়েকে আইনা তাদের ভিডিও ধারণ করা আন্তর্জাতিক নীল ছবির বাজারে বিক্রি করে টাকা পয়সা কামান অবশেষে সিআইডির হাতে গ্রেপ্তার হওয়া যুগলের পরিচয় হচ্ছে যে নারী তার বাড়ি হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় তবে ওই ঠিকানায় গেলে দেখা যায় সেটি কিন্তু তার প্রথম স্বামীর বাড়ি একটা কথা ছিল যে আচ্ছা যাই হোক কথাটা বললাম না আর তার শ্বশুর নিশ্চিত করেন মানে সাবেক শ্বশুর যে এই মহিলা তার পুত্রবধূ ছিল তার বক্তব্য হচ্ছে একদিন সে বাড়ি ছেলে চলে যায় আট বছর হয়ে গেছে সে আর ফিরে আসেনি জানা গেছে ওই নারীর বাবার বাড়ি একই উপজেলার ভিন্ন একটি গ্রামে মেয়ের বিষয়ে জানতে চাইলে তার বাবা জানান এক বছর আগেই তার মেয়ের সাথে তিনি সম্পর্ক ছিন্ন করেছেন তার ভাষায় গত এক বছর এম মেয়ের সাথে আমরা কোনো যোগাযোগ রাখিনি আমি তাকে ত্যায করেছি আর কে এই পুরুষ খেলোয়াড় জাতীয় পরিচয় পত্রের চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় জন্মগ্রহণ করেছে এই ছেলে তার বিষয়ে বাসিন্দা বলে সে হচ্ছে অন্ধকার জগতের মানুষ ওর কারণে আমাদের গ্রামের নাম খারাপ হচ্ছে স্থানীয় জনগণের বক্তব্য তার পুরো পরিবার বিভিন্ন ধরনের অপরাধের সাথেই জড়িত তারা স্থানীয়ভাবে অপরাধী পরিবার বলে এলাকায় চিহ্নিত তার বাবা এক সময় রিক্সা চালাতেন কিন্তু তাদেরকে এখন দেখে মনে হয় তারা যেন কোটি টাকার মালিক আপনার গত পঁচিশে আগস্ট মাদক সংক্রান্ত একটি মামলায় ওই পুরুষ সদস্যকে গ্রেপ্তার করেছিল চট্টগ্রামের আনোয়ারা থানায় দায়ের করা একটা সাধারণ ডায়েরির ভিত্তিতে তবে এর কয়েকদিন পরই মুক্তি পায় কিন্তু এরপরেই তার সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক নীল ছবির ওয়েবসাইটের সঙ্গে যুক্ত হয়ে অশ্লীল কন্টেন্ট এবং প্রচারের অভিযোগে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে ওই দম্পতি বিদেশে একটি ওয়েবসাইটে নিয়মিত নীল ছবির কন্টেন্ট আপলোড করতেন তাদের পরিচালিত চ্যানেলটি বিশ্বের জনপ্রিয় নীল ছবির সাইটগুলোর মধ্যে অষ্টম আর বাংলাদেশে বসেই ভিডিও ধারণ সম্পাদনা আপলোড করতেন এবং কি বিপুল অর্থ তারা উপার্জনও করেছেন আর এ নিয়ে দ্য ডিসেন্ট নামক একটি সংবাদপত্রে তাদের এক প্রতিবেদনে এই বিষয়টি সামনে আসলে পুরুষ তার বয়স আঠাইশ তার বউয়ের বয়স হচ্ছে সাতাইশ এই দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং কি ব্রিফিং দিয়েছে আমরা তাদের নাম বললাম না কেন জাতি হিসাবে বাঙালি বড়ো ব্লুটুথ আপনারা অনলাইনে সার্চ করবেন ইতিমধ্যে হয়তো অনেকে নামও জেনেছেন তবে এখান থেকে একটা জিনিস শিক্ষণীয় যে তলে তলে যে বাংলাদেশে কী হচ্ছে বা আগামীর বাংলাদেশে আমার আপনার সন্তানদের জন্য এই যে জগৎ মিডিয়া প্ল্যাটফর্ম সেটা কতটা খারাপ দিকও ধাবিত হতে পারে আমরা মনে করি যে এগুলোর সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত যেন অদূর ভবিষ্যতে কেউ এই ধরনের কন্টেন্ট নির্মাণ করতে অথবা এগুলাকে বিপণন বা বাজারজাত করতে একশো একবার চিন্তা করে আশা করি যারা দেখার তারা দেখ দর্শক শ্রোতা এরকম একটি ভিডিও বানাতে হবে আমাকে তা আমি কখনো ভাবিনি বানাতে বাধ্য হয়েছি কিছু করার ছিল না আমরা বাংলাদেশে যারা আছি ছেলে মেয়ে অবশ্যই আমরা সকলে সবসময় সতর্ক থাকব ও সমস্ত কর্মকাণ্ডে আমরা কখনোই লিখতে হব না নিজেকে সবসময় দর্শক শ্রেতা ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই লাইক কমেন্ট শেয়ার করেন নাই অতি দ্রুত করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও দেখা হচ্ছে পরবর্তী কোনোটি নেই সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করছি আসসালামাইকুম রহমতুল্লাহ